টঙ্গী বোর্ডবাজার এরিয়াতে এই যে জমির পরিমাণ 7 বিঘা, সুন্দর একটি প্রজেক্ট। এই যে সুন্দর, এই যে এগুলি যা আছে সব, ওই যে ওদিকে এগুলি যা আছে, একদম সামনে রাস্তা আছে, 12-14 ফিট রাস্তা আছে সামনে, সলিং রাস্তা। এই যে বাড়িঘর যা আছে এগুলি সব সহ। এই যে এগুলি যা আছে, এগুলি যা আছে, সুন্দর জায়গা, সমতল জায়গা। এই যে এদিকে পিছনে বাড়াইলে আরো বাড়ানো যাবে জমি। এই যে এই জায়গাগুলি সব সহ টঙ্গী বোর্ড বাজার এরিয়াতে। এই যে এরিয়াটা, এই যে এই জায়গাগুলি সব সহ, এই যে 7 বিঘা যা আছে। এই যে ঘর দুয়ার এগুলি সব, ঘরটা সব সহ। ওই যে পিলার, এই যে টিনের বেড়া, এইটার থেকে সোজা গেছে একদম ওইদিকে পশ্চিম দিকে সোজা। এই যে এগুলি যা আছে, এই যে সীমানা, এই যে এই জায়গাটাই। এই যে টিনের বেড়া, টিনের বেড়ার থেকে সোজা গিয়ে নামছে। এই যে পিলার করা আছে, এই যে পিলার দেওয়া আছে, এই যে পিলার, ওই যে পিলার, এই জায়গাগুলি সব। ভাই এদিকে সীমানাটা কই? এই যে সীমানা, এই যে পিলার, এই যে পিলার। এদিকে রাস্তাটা কোনটা দিয়ে ঢুকাইছেন দেখেন তো। এই যে এই সীমানাটা মানে এগুলি সহ, এই যে এগুলি সহ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এটা রাস্তা 12 ফিট না? এই যে রাস্তাটা ওখানে 16 ফিট রাস্তা, এই যে এটা সহ, এই প্লটটা সহ
হ্যাঁ, এই যে এখানেও আছে 33 3300। আবার যদি কোন ওই যে ওই 21 কাটা নিবো, এটা সহ, এটা সহ দিয়ে দিন।
হুম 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 এই জায়গাটা সহ। এই যে এটা সুন্দর গাছ গাছড়ায় ভরা। হুম, এই যে এটা 12 ফিট রাস্তা, সুন্দর। আবার ওদিকে আছে 16 ফিট রাস্তা, সলিং রাস্তা। এই জায়গাগুলি সহ। হ্যাঁ ভাই ভালো আছেন? এই যে 16 ফিট রাস্তা। হ্যাঁ ভালো আছেন না?
থেকে আমরা মাটি দিয়া না, এই রোডের থেকে ওই পর্যন্ত।
হ্যাঁ।
রাস্তা।
এই যে।